আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ এই অনুষ্ঠানে আমরা Bangladesh এর যেসব প্রাকৃতিক সম্পদ রয়েছে, ধান, গম, পাট, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। একই সঙ্গে আমরা আমাদের মৎস্য সম্পদ, কৃষি সম্পদ নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব Bangladesh এর বনজ সম্পদ নিয়ে। বনজ সম্পদ এর গুরুত্ব, জনগণের সঙ্গে বনের যে একটি আলাদা সম্পর্ক রয়েছে বাংলার মাটিতে, সেগুলো নিয়ে আমরা জানতে চেষ্টা করব। আজ এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ধরিত্রী রক্ষায় আমরা অর্থাৎ ধরা এই সংগঠনের সদস্য এবং Waterkeepers Bangladesh head of research Mohammad Iqbal Faruk. আপনাকে স্বাগতম আমাদের আজকের এই আয়োজনে। Bangladesh এর যে মূলধারার যে আমরা যদি বলি বা বড় যে বনগুলো রয়েছে, আমরা সুন্দরবনের কথা বলতে পারি, আমাদের পাহাড়ি অঞ্চলের কথা বলতে পারি, সেটার সঙ্গে আসলে সামাজিক বনায়নের মূল পার্থক্যের জায়গাটা কোথায়, এবং একই সঙ্গে আমরা যদি বলি পরিবেশ সুরক্ষা বা জীব বৈচিত্র্য সংরক্ষণ আসলে সামাজিক বনায়ন কিভাবে ভূমিকা রাখছে। আমরা যেরকম জানি যে সুন্দরবন আমাদেরকে অনেক প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করছে, পাহাড়ে যে বন রয়েছে সেখান থেকে আমরা অনেক সম্পদ আহরণ করছি, তো সামাজিক বনায়ন আসলে কিভাবে ভূমিকা রাখছে?
প্রাকৃতিক যে বনগুলো আছে, যেগুলো আপনি বলেছেন সুন্দরবন বা সিলেটে বনাঞ্চল আছে, লাঠিটিলা আছে, এ সমস্ত বনগুলো প্রাকৃতিকভাবেই গড়ে ওঠে এবং প্রাকৃতিক সুরক্ষা দেয়, প্রকৃতিকে ভারসাম্য রক্ষা করে, সুরক্ষা দেয়। এবং Bangladesh এ আপনি জানেন যে ভার্জিন ফরেস্ট একদমই নেই, এক সময় ছিল। অপরপক্ষে সামাজিক বনায়ন মূলত দরিদ্রদের অংশগ্রহণের যে কাজগুলো করে আর কি। সামাজিক বনায়নে আপনার গাছ লাগানো হয় পরিকল্পিতভাবে, আবার কিছুটা ব্যতিক্রমী বিষয়ও আছে, যেমন মনোস্পিসিস বা একই জাতের চারা লাগানো, বা আপনার এক্সোজেনাস স্পিসিস যেগুলো আছে, এলিয়েন স্পিসিস বা বিদেশি গাছ লাগানো, সেগুলোতে যেমন একটু নেগেটিভ প্রভাব রয়েছে। অপরপক্ষে প্রাকৃতিক বনায়নে সে ধরনের কোনো প্রভাব নেই। আর তাছাড়া সামাজিক বনায়নে সমাজের মানুষের অংশগ্রহণ থাকলেও সেখানেও কিন্তু একটা প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে।
আপনারা যে সামাজিক বনায়ন কার্যক্রম করেছেন বললেন, বা দেশের বিভিন্ন অঞ্চলে আপনারা অনেকদিন ধরে কাজ করছেন, তো এখানে আসলে স্থানীয় মানুষ বা ওই এলাকার জনগোষ্ঠী তাদেরকে কিভাবে আপনারা কানেক্ট করেছেন, তারা কিভাবে অংশগ্রহণ করেছে?
Bangladesh বন বিভাগের একটি গাইডলাইন রয়েছে ওনাদের ওয়েবসাইটে, নানা ধরনের যে আনুপাতিক হারে লভ্যাংশ বন্টন এবং পতিত জমির নিকটবর্তী যে জনগোষ্ঠী থাকে তাদেরকেই মূলত সংশ্লিষ্ট করে অংশগ্রহণের নিশ্চিতকরণের মাধ্যমে তাদের মাধ্যমে গাছ লাগানো হচ্ছে। এবং গাছ লাগানোর পরে কয়েকটা পর্যায় থাকে, যেমন মনে করেন প্রুনিং থাকে, ডালপালা ছাঁটা, থিনিং থাকে, গাছ ঘনত্ব কমিয়ে আনা, এই সমস্ত ক্ষেত্রে তারা কাজ করে এবং প্রথম 7 বছরে তারা লভ্যাংশ পায়। পরবর্তীতে গাছগুলো বড় হলে আবারও লভ্যাংশ পায়, তারা গাছের রক্ষণাবেক্ষণে কাজ করে। এভাবেই সামাজিক বনায়নটা পরিচালিত হয়ে থাকে।
এই যে জলবায়ু পরিবর্তনের যে একটা প্রেক্ষাপট, বা আমরা এখন দেখছি যে অতিবৃষ্টি, অনাবৃষ্টি হচ্ছে, খরা হয়ে যাচ্ছে, তো এই জায়গাটায় আসলে সামাজিক বনায়ন কিভাবে ভূমিকা রাখতে পারে?
মূলত সামাজিক বনায়নের যে গুরুত্ব, যদি একটি পতিত জমিতে গাছ না থাকে তাহলে সেখানে কার্বন সিকোয়েস্ট্রেশন বা কার্বন ক্যাপচার হয় না। কিন্তু সামাজিক বনায়ন যদি হয়, সেখানে যদি গাছ থাকে, সেখানে আপনার গাছরা কার্বন শোষণ করে এবং পরিবেশের জলবায়ুর যে উষ্ণতা হ্রাস করে এবং জীববৈচিত্র্য সংরক্ষণ করে, বন্যপ্রাণীর আবাসস্থল তৈরি করে। এভাবে আপনার সামাজিক বনায়ন কিন্তু প্রাকৃতিক বনায়নের পাশাপাশি একটি ভূমিকা পালন করে যাচ্ছে।
বন বিভাগ আসলে কিভাবে এখানে কার্যক্রমগুলো চালাচ্ছে এবং আপনারা বেসরকারি সংস্থা যেগুলো আছে তারা কিভাবে ফাংশন করছেন?
বন বিভাগ মূলত আপনার যে সমস্ত বনের যে সমস্ত জায়গাগুলো বা পতিত জায়গাগুলোতে গাছ থাকছে না বা গাছ বিনষ্ট হয়ে গিয়েছে, সে সমস্ত জায়গায় স্থানীয় জনগোষ্ঠীকে সংগঠিত করে তাদেরকে নিয়ে একটা আনুপাতিক হারে লভ্যাংশের ভিত্তিতে গাছের চারা দিয়ে প্রশিক্ষণ দিয়ে গাছ লাগানোর ব্যাপারে, সামাজিক বনায়নের ব্যাপারে কাজ করে এবং এর সাথে জড়িত থাকে এবং একটা দীর্ঘমেয়াদে যখন গাছগুলো আহরণ করা হয় তখন এর লভ্যাংশ বন্টন করে, দরিদ্র হ্রাস করাতে ভূমিকা পালন করে। আর বেসরকারি সংগঠনগুলো যেমন ধরেন নানা ধরনের প্রযুক্তি, কারিগরি সহায়তা, জ্ঞান, অর্থায়ন এভাবেও সহায়তা করে। অনেক সময় টাইপার্টাইট এগ্রিমেন্ট হয় কোনো একটা, যেমন বিভিন্ন অর্গানাইজেশন আছে যারা বন বিভাগের সাথে সহযোগী হিসেবে কাজ করে, স্থানীয় জনগণকে নিয়ে সামাজিক বনায়ন করে এবং এর পরিবেশের ভারসাম্য নিশ্চিত করে, জলবায়ুর উষ্ণতা হ্রাস করে ও জলবায়ুর ভারসাম্য রক্ষণে কাজ করে থাকে।
একটা দেশের জন্য তো আদর্শ আমরা জানি যে তার 25% বনভূমি থাকবে বা গাছপালা থাকবে, বন থাকবে। তো Bangladesh এ তো এই সংখ্যাটা খুবই কম। তো আপনারা যে সামাজিক বনায়ন যে কার্যক্রম করছেন বা আপনাদের যে কার্যক্রম, এটার মাধ্যমে আসলে আপনারা এই রেশিওটা কতটুকু বাড়াতে পেরেছেন বা এই সামাজিক বনায়ন কার্যক্রম কি কি পরিমাণে চললে আমরা আমাদের যে 25% বনাঞ্চল থাকা প্রয়োজন এই একটা রেঞ্জে পৌঁছাতে পারবো?
Bangladesh এ আপনার যে বনায়ন ছিল এক সময়, আমরা যদি অতীতের দিকে তাকাই সেটা কিন্তু 40% পর্যন্তও ছিল। নির্বিচারে গাছ কাটা, বনাঞ্চল ধ্বংস করার ফলে সেটি এখন অনেক কমে এসেছে, 25%-এরও নিচে কমে এসেছে। সামাজিক বনায়ন এক্ষেত্রে একটা ভূমিকা পালন করতে পারে, যদিও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে একটা নির্দিষ্ট সময় গিয়ে কিন্তু গাছগুলো কাটা হচ্ছে। সাম্প্রতিক যে বিষয় থাকে, সেক্ষেত্রে আপনার সামাজিক বনায়ন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাছাড়া শুধু সামাজিক বনায়ন নয়, আমরা দেখেছি প্রতি বছরই আপনার গাছ লাগানোর মৌসুমে বিভিন্ন প্রতিষ্ঠানে, মসজিদ, মাদ্রাসা, অফিসিয়াল প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, স্কুল, এ সমস্ত এলাকায় আপনার দেখা যায় যে গাছ লাগানো হয়। এগুলোও কিন্তু আপনার যে 25% যে বনায়নের যে সম্পূরক ভূমিকা সেটি পালন করছে।
এই যে সামাজিক বনায়ন আপনারা করছেন, অনেকদিন ধরে কার্যক্রম করছেন, সাধারণ জনগণকে কানেক্ট করছেন, কিন্তু আসলে মানে জনগণের কাছ থেকে আপনারা কিরকম সাড়া পাচ্ছেন? তারা কি আগ্রহী হয়ে আসছে? কারণ আমরা জানি যে Bangladesh এ যে পরিমাণ গাছ আছে তার থেকে বেশি পরিমাণে গাছ কাটা হচ্ছে এবং এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে যারা আসলে গাছ কেটেই জীবিকা নির্বাহ করছে তাদেরকে আপনারা কতটুকু কানেক্ট করতে পারছেন?
সামাজিক বনায়নের সফলতা নির্ভর করে এর লভ্যাংশ বন্টনের সাথে, জনগণের সক্রিয় অংশগ্রহণের সাথে এ সমস্ত বিষয়গুলো জড়িত থাকে। একটা প্রকল্পের উদাহরণ যদি আমি বলি আপনাকে, বান্দরবনে আমরা গাছ লাগিয়েছি, সেখানে বলা হয়েছিল যে 5টি গাছ বাঁচলে তুমি এতগুলো টাকা পাবা বা বেনিফিট পাবা। তখন দেখা যাচ্ছে যে তারা আগ্রহী হয়ে অনেক সময় গাছ মারা গেলে নিজেরাই লাগাচ্ছে, এরকমও হয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা আসলে একটা আপেক্ষিক ব্যাপার আর কি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জনগণ একটু, যেহেতু এটা একটা দীর্ঘমেয়াদী সময়ের ব্যাপার, জনগণ তড়িৎ যে বেনিফিটটা খুঁজে, যার কারণে দেখা যায় যে সক্রিয় অংশগ্রহণের মাত্রাটা কমে আসে। তবে আপনি যদি দেখেন যে বর্তমানে কিন্তু বন বিভাগের ওয়েবসাইটেও রয়েছে যে 50 ভাগের বেশি নারীদেরকে অংশগ্রহণ করাতে হবে, যারা অবসর সময়টা বাড়ি ঘরেই থাকে, পুরুষরা হয়তো বাইরে থাকে। সেক্ষেত্রে দেখা গেছে যে নারীদের অংশগ্রহণটা নিশ্চিত করলে, অনেকটা সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করলে রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য যে বিষয়গুলো থাকে সেগুলো খুব সফলভাবেই সম্পন্ন করা যাচ্ছে।
আপনারা যখন সামাজিক বনায়ন কার্যক্রম শুরু করেন তখন সেই এলাকার লোকদের সঙ্গে আপনারা তাদেরকে কোনো মানে ট্রেনিং দেয়া বা তাদেরকে কাজ শেখানো, তাদের জন্য শিক্ষামূলক বা জনসচেতনামূলক কার্যক্রম এরকম কোনো কিছু রান করেন কিনা?
জি অবশ্যই, যে এলাকাটাতে গাছ লাগানোর জন্য নির্বাচন করা হয় বেশ কয়েকটা পর্যায়ে কিন্তু স্থানীয় জনগোষ্ঠীর সাথে বৈঠক হয়, এর লভ্যাংশ কী হবে, এর বেনিফিট কী হবে, এর নেগেটিভ কী আছে, পজিটিভ কী আছে, এই সমস্ত বিষয়গুলো চুলচেরা বিশ্লেষণ করা হয় এবং তাদেরকে সচেতন করা হয়। তাদের যে বেনিফিটগুলো, যেটা আমি আগেও বলেছি যে কয়েকটা পর্যায়ে তারা বেনিফিট পায়। একটা তো আছেই যে গাছ আহরণ করার পরে পাচ্ছে, তার আগে প্রাথমিক পর্যায়েও কিন্তু তারা কয়েকটা ফেজে বেনিফিট পায়। তখন তারা ইন্টারেস্টেড হয় এবং তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দেওয়া হয় এবং কিভাবে গাছ লাগাতে হবে, গাছের রক্ষণাবেক্ষণ করতে হবে, থিনিং করতে হবে, প্রুনিং করতে হবে, এই বিষয়গুলো তাদেরকে শেখানো হয় এবং তাদেরকে সক্রিয়ভাবে জড়িত করা হয় গাছের পরিচর্যার ব্যাপারে।
এক্ষেত্রে তো আমরা জানি যে আসলে বনায়ন বা গাছ লাগানো যে কার্যক্রমগুলো, এগুলো আসলে দীর্ঘমেয়াদী একটি প্রজেক্ট এবং যারা সেখানে কাজ করছে তারা দীর্ঘমেয়াদে আসলে ফলাফল পাবে, কারণ একটি আম গাছ লাগালে সেটা তো আর 1-2 বছরেই তাকে আম দেওয়া শুরু করবে না। তো এই ক্ষেত্রে আসলে সামাজিক বনায়নে আপনারা কোন ধরনের গাছগুলোকে প্রাথমিকভাবে বাছাই করেন যেটা আসলে তাদেরকে অর্থনৈতিকভাবে লাভবান করবে এবং তারা কন্টিনিউয়াসলি এখান থেকে লাভ পেতে থাকবে, কোন ধরনের গাছ বেশি লাগানো হয়?
প্রাকৃতিক বনায়নে যে ধরনের গাছের সংমিশ্রণ থাকে সে ধরনের শার্পস, হার্বস এ ধরনের গাছ লাগানো এবং এগুলো থেকে প্রাথমিক পর্যায়ে তারা জ্বালানি সংগ্রহ করতে পারে, তারা নিয়মিতভাবে ব্যবহার করতে পারে এবং তাদেরকে উৎসাহিত করা যেতে পারে। এভাবেই আমরা কার্যক্রমগুলোকে চালিয়ে থাকি।
তো বন বিভাগ থেকে কি এরকম কোনো নির্দেশনা বা তাদের কোনো পরিকল্পনা বা প্ল্যান আছে কিনা যে কোন ধরনের গাছ লাগানো হবে? কারণ আমরা জানি যে Bangladesh এর সব এলাকায় আসলে সব গাছ ভালো যে হবে এরকমও না। তো এরকম কোনো স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান করা আছে কিনা যে এই এলাকায় এই গাছগুলো বেশি লাগাবো, এরকম কিছু?
বনের নিকটবর্তী এলাকা যেখানে দেখা যাচ্ছে একসময় গাছ ছিল এখন নেই, বা গাছগুলো চুরি হয়ে গিয়েছে বা কেটে ফেলেছে কেউ, সে সমস্ত এলাকাতে দেখা যাচ্ছে স্থানীয় প্রজাতির গাছকেই প্রাধান্য দেওয়া হয় এবং সেগুলোকেই লাগানো হয়, যাতে করে পরিবেশের ভারসাম্যটা রক্ষা পায় এবং বিভিন্ন প্রাণীর আবাসস্থল তৈরি হয়।
তো এই ক্ষেত্রে আমরা সর্বক্ষেত্রে আমরা দেখি যে আমাদের রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে চেষ্টা থাকে যে শিশুদেরকে এই কাজগুলোতে এঙ্গেজ করা, যাতে পরবর্তীতে তারা আসলে রোল মডেল হয়ে উঠতে পারে। তো আপনারা আপনাদের সামাজিক বনায়ন কার্যক্রমে যে এলাকাগুলোতে কাজ করছেন সেখানে শিশু কিশোর যারা আছে তাদেরকে আপনারা আপনাদের সঙ্গে সংযুক্ত করছেন কিনা বা কাজ শেখাচ্ছেন কিনা, যাতে ভবিষ্যতে তারা আসলে কার্যক্ষম হয়ে উঠতে পারে?
শিশু এবং কিশোরদেরকে বনায়ন কার্যক্রমে অংশগ্রহণ করানোর দুটি দিক রয়েছে। একটি হলো তাদেরকে সচেতন করা, তারা তাদের পরিবারদেরকেও সচেতন করে, তাহলে দীর্ঘমেয়াদী একটা উদ্যোগ তৈরি হয়। অন্যদিকে রয়েছে যে ভারী কাজ, যেমন গাছ লাগানো বা গাছ পাহারা দেওয়া, এই ধরনের শিশু শ্রমের যে আছে, বিষয়গুলো আছে, এগুলোতে আবার অনুৎসাহিত করা হচ্ছে। আমরা বিভিন্ন আপনার গাছ লাগানোর মৌসুমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিশুদেরকে গাছের চারা বিতরণ করা হয়, তারা স্কুলেও লাগানো হয়, আবার তারা যাতে বাড়িতে গিয়ে গাছটি লাগাতে পারে, ফলের গাছগুলো বিশেষ করে লাগাতে পারে এবং কুইক গ্রোয়িং ফ্রুটস যেটা দ্রুত ফল দেয়, এ ধরনের জাত নির্বাচন করে তাদেরকে দেওয়া হয়, তারা যাতে লাভবান হতে পারে।
অনেক সময় আমরা দেখেছি যে বনায়ন কার্যক্রমের মধ্যেই কিছু ক্ষতিকর গাছ যেগুলো আছে, ইউক্যালিপটাস বা এরকম অনেক গাছ বিভিন্ন এলাকায় পাওয়া যাচ্ছে। তো এটা যখন গাছ লাগানো হয় তখন এরকম কোনো পরিকল্পনা থাকে কিনা, বা এ ধরনের যেগুলো পরিবেশের জন্য ক্ষতিকর গাছ এগুলো কেন আসলে লাগানো হচ্ছে সামাজিক বনায়নের ক্ষেত্রে?
90-এর দশকে দেখা গেছে যে ইউক্যালিপটাস জাতীয় গাছ বা মনোস্পিসিস বা ইউক্যালিপটাস তো ওয়াটার হাংরি ট্রিস, এর মূল অনেক গভীরে যায় এবং ওই জায়গাটায় ডেজার্টেশন প্রক্রিয়া শুরু হয়ে যায়, এরকম একটা ব্যাপার আছে। আবার আছে যে ধরেন একাশিয়া গাছ, শুধু একাশিয়া দিয়েই একটা সামাজিক বনায়নের ক্ষেত্র পূর্ণ করে ফেলা হলো, সেখানে দেখা যাচ্ছে কোনো পাখি বসে না, মৌমাছি বসে না, কীটপতঙ্গ নাই, কোনো একটা পরিবেশই নাই। তো এই ধরনের যে ক্ষতিকর যে প্রজাতিগুলো আছে এবং যে সামাজিক বনায়নের যে ক্ষেত্রগুলো আছে, এগুলো এখন আর নাই। আর এটাকে একটা ইন্ডাস্ট্রি মনে করা আর কি, যে উড গ্রোয়িং ইন্ডাস্ট্রি মনে করা, যে আমি এখান থেকে কাঠ পাবো, আমি এটা লাগিয়ে দিলাম, হয়তো দেখা গেল যে আমি 50,000 গাছ লাগিয়ে দিলাম একটা ব্যারেন ল্যান্ডে, সেখান থেকে আমার কাঠ হবে, আমি সেটা বিক্রি করবো, আমার ভালো লাভ হবে, এই ধরনের চিন্তা। এইটার সাথে পরিবেশের বা জলবায়ু পরিবর্তনের বা মানুষের জীবন জীবিকার কোনো সম্পর্ক নেই, কোনো চিন্তাধারণা নেই, কোনো যৌক্তিকতাও নেই।
আমরা জানি যে অনেক এলাকায় আসলে বন উজাড় করে কৃষি জমি বানানো হয়েছে, আবার আবাসস্থল বানানো হয়েছে, আবার একই সঙ্গে আমাদের এই চ্যালেঞ্জটাও নিতে হচ্ছে যে আমাদের বনের সংখ্যা কমে আসছে। তো এই যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স, এটা আসলে আমরা কিভাবে করবো? ধরেন আপনি সামাজিক বনায়ন কার্যক্রম একটা এলাকায় শুরু করলেন, কিন্তু সেখানে আসলে জনগণের জন্য পর্যাপ্ত কৃষি জমি নাই বা থাকার জায়গা নাই, তো তখন আসলে এই দুইটার মধ্যে আমরা চেক অ্যান্ড ব্যালেন্সটা কিভাবে করব?
2017 সালে যখন রোহিঙ্গাদের বাল্ক ইনফ্লাক্স হলো Bangladesh এ, তখন কিন্তু আপনার ওই অঞ্চলে আমি একটা স্টাডি করেছিলাম এফএও থেকে, জাতিসংঘের। সেখানে আমরা দেখেছি যে দৈনিক একজন ব্যক্তি রান্না করার জন্য প্রায় 1 কেজির মতো কাঠ লাগতেছে এবং তারা প্রচুর বন ধ্বংস করে ফেলেছে। এবং দেখা গেছে যে আমরা একটা স্টাডি করেছি যে এইভাবে যদি বন ধ্বংস করতে থাকে তাহলে আর 6 থেকে 7 বছরের মধ্যে পুরো বনভূমি উজাড় হয়ে যাবে। এই যে একটা বিষয়। অন the other hand আপনি যদি চিন্তা করেন যে এখন যে ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধি, আবার স্থানীয় যে ভূমির ব্যবহার এবং ভূমির স্বল্পতা, ভূমির প্রাপ্যতা, এই যে বিষয়গুলো আছে একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখন যদি আমি সামাজিক বনায়নের কথা বলি তাহলে আমার ভূমি দরকার, কিন্তু আমরা কিন্তু বলতেছি যে পতিত ভূমিতে বা যেটি খালি পড়ে আছে সেখানে সামাজিক বনায়ন করা, বন কেটে সামাজিক বনায়ন সেটা তো কোনো সমাধান হতে পারে না। আবার আবাসস্থলকে মানুষের বসতিকে নষ্ট করে বনায়ন হতে পারে না। বনায়ন যে শুধুমাত্র সামাজিক বনায়নের মাধ্যমেই হতে পারে তা নয়, বসত বাড়িতে গাছ লাগানো যেতে পারে, আপনার নতুন নতুন রাস্তা হচ্ছে, রাস্তার দুই পারে গাছ লাগানো যেতে পারে, বাঁধ তৈরি হচ্ছে সেখানে সবুজ বেষ্টনী আপনার প্যারাবন তৈরি করে বা আপনার ম্যানগ্রোভ লাগিয়ে উপকূলীয় অঞ্চলে সেখানে বনায়ন তৈরি করা যেতে পারে। সুযোগ প্রচুর আছে, কিন্তু সেটার সুপরিকল্পিত যে ব্যবহার সেটা হচ্ছে না, তার ফলেই একটা ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে আর কি বনায়নের ক্ষেত্রে।
তো এই ক্ষেত্রে যে ভারসাম্যহীনতা আপনি বলছেন যে একটা ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে, আবার যারা বনায়ন কার্যক্রম করছে তারা একটা সৎ উদ্দেশ্য নিয়ে করছে, এই যে সফলতাটা আসলে কতটুকু, এটা পরিমাপ করার কোনো মেজারমেন্ট, কোনো স্কেল আছে কিনা যে আমরা যে বনায়ন করলাম 20 বছর পরে আসলে আমরা কি রেজাল্টটা পাবো, 20 বছর পরে কি আমার আবাসন সংকট তৈরি হলো এটার মাধ্যমে, নাকি এটার মাধ্যমে জনগণ উপকৃত হচ্ছে, এরকম কোনো মেজারমেন্ট স্কেল আপনার আছে কিনা?
একটা এলাকায় যদি আমরা বনায়ন করি সেখানে সেই এলাকার মাটির গুণাগুণ আমরা পরিমাপ করতে পারি, সেখানকার পরিবেশের ভারসাম্যতাকে পরিমাপ করতে পারি, সেই সামাজিক বনায়নের এলাকার শুরুতে কর্মসংস্থানের যে সুযোগ সৃষ্টি হবে সেটা আমরা পরিমাপ করতে পারি, আমরা শেষে গিয়ে দেখতে পারি তারা কতটুকু অর্থনৈতিকভাবে লাভবান হলো এবং আমাদের বনায়নে বিনিয়োগকৃত অর্থের পরিমাণ কত ছিল এবং আমরা কত টাকার বেনিফিট আমরা পেয়েছি 20 বছর পরে গিয়ে, সেটা দিয়ে আমরা খুব সহজেই আমরা জলবায়ুর বিষয়গুলো, যে উষ্ণতার বিষয় আছে, এটা অনেকগুলো ভ্যালুজ আছে আর কি, সোশ্যাল ভ্যালুজ আছে, ইকোনমিক ভ্যালুজ আছে, এনভায়রনমেন্টাল ভ্যালুজ আছে, আপনার ক্লাইমেটিক ইম্প্যাক্টের একটা ভ্যালুজ আছে। এই সমস্ত ভ্যালুজগুলো দিয়ে আমরা যদি মেজারমেন্ট করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই বের করে নিয়ে আসতে পারি যে এই আমাদের এই সামাজিক বনায়নের সফলতা কতটুকু।
এখন তো অনেক ক্ষেত্রে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের কথা আসছে, কমার্শিয়ালাইজেশনের কথা আসছে, তো এই ক্ষেত্রে কি এরকম কোনো উদ্যোগ আপনারা নিচ্ছেন কিনা বা এরকম কোনো চিন্তাভাবনা করছেন কিনা যে ব্যবসায়ী কোম্পানিগুলো আছে বা গ্রুপগুলো আছে তারা আসলে বনায়ন কার্যক্রমে কিভাবে হেল্প করবে? এবং দেখা যাচ্ছে যে এখানে অর্থনৈতিক একটা বিষয় তো চলেই আসে, হয়তো তারা 100 একর কোনো একটা জায়গায় কোনো বনায়ন কার্যক্রম করলো, হয়তো 20 বছর পরে সেখান থেকে তারা কাঠ আহরণ করছে বা সেখান থেকে ফল যেগুলো উৎপন্ন হচ্ছে তারা সেটা ব্যবসার কাজে লাগাচ্ছে। দুটোই হলো, যে বনায়ন কার্যক্রমটাও হলো, একই সঙ্গে তাদের ব্যবসাও হলো। এরকম কোনো উদ্যোগ নেওয়ার কোনো চিন্তাভাবনা চলছে কিনা যে কমার্শিয়াল প্রসেসে হলেও বনায়নটা হোক?
পার্টিকুলারলি বন বিভাগ যদি চিন্তা করে এই ধরনের কাজ করতে পারে। এই ধরনের কাজের একটা উদাহরণ আমি আপনাকে দেই। দীর্ঘদিন আগে ধরেন প্রায় 2004-এর দিকে আমরা রাস্তার পাশে বনায়ন করলাম, খালি রাস্তা। সেখানে কিন্তু রাস্তার প্রথম সারির জমির মালিক ইউনিয়ন পরিষদের রাস্তা, যেহেতু ইউনিয়ন পরিষদ, আর হলো যারা পরিচর্যা করছে উপকারভোগী দল, তারা এই ধরনের ট্রাইপার্টাইট একটা এগ্রিমেন্ট করে ইউনিয়ন পরিষদের কাছ থেকে পারমিশন নিয়ে এই ধরনের কাজ কিন্তু হয়েছে Bangladesh এ। সেটা হয়তো ক্ষুদ্র পরিসরে হয়েছে, কিন্তু বন বিভাগ যদি মনে করে অবশ্যই আপনার কমার্শিয়াল বেসিসে বা লার্জ স্কেলে এই ধরনের ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট করে বন বিভাগ অবশ্যই থাকতে পারে কারিগরি সহায়তার জন্য। বেসরকারি কোম্পানি বিভিন্ন সিএসআর যারা করে, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে বিভিন্ন ধরনের প্রজেক্ট করে তারা, এবং দরিদ্র জনগোষ্ঠীকে নিয়ে এই ধরনের উদ্যোগ খুবই সফলজনক হবে বলে আশা করছি।
তো Bangladesh এ এখন যে এক্সিস্টিং বন বিভাগের যে বনায়ন পলিসি আছে বা সরকারের যে পলিসিগুলো আছে, এইগুলোতে আসলে আমরা যদি এগুলোর ভালো প্রজ অ্যান্ড কনস চিন্তা করি, ভালো খারাপ দিকগুলো, এটা নিয়ে যদি বলতেন, কারণ আমাদের উদ্দেশ্যই থাকে যে আমরা ভিতরের খবরটা আসলে জানতে চাই যে মানে দেখা যাচ্ছে যে আমাদের Bangladesh এর ক্ষেত্রে একটা বড় সমস্যা, এটা একটা পলিসি হয়তো 20 বছর আগে করা হয়েছে, সেটার আপগ্রেড করা হয়নি, যুগের সঙ্গে তাল মিলিয়ে সামনে আগানো হয়নি। তো এক্ষেত্রে আপনি আসলে প্রজ অ্যান্ড কনসগুলো যদি আমাদেরকে একটু বলতেন।
সরকারের কিন্তু আন্তরিকতা রয়েছে এবং সরকারের লক্ষ্যমাত্রাও রয়েছে, সরকারের উদ্দেশ্যও রয়েছে যে বিশেষ করে বন বিভাগের যেহেতু safe custodian of the forest of the country, তাদের কিন্তু বনায়নের এক্সিস্টিং বনকে সংরক্ষণ করা, পাশাপাশি বনায়নের নতুন নতুন ক্ষেত্র তৈরি করা বা বনায়ন করা, এটা সম্প্রসারণ করার একটা উদ্যোগ রয়েছে। কনস যেগুলো রয়েছে সেগুলো হলো যে অনেক ক্ষেত্রে আপনার রিজিডিটি আছে যে আমার এই নিয়মের বাইরে আমি যেতে পারবো না, বা সুনির্দিষ্ট যে নিয়ম নীতিমালা আছে তার বাইরে আমরা যেতে পারবো না, বা আপনার তবে এখন অনেকটা ফ্লেক্সিবল, যদিও কনস রয়েছে, এখন কিন্তু দেখা যাচ্ছে যে আপেক্ষিকভাবে আন্ডারস্ট্যান্ডিং হয় বা নীতিমালার সামঞ্জস্যতা বিধান করে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের রেশিওতে আপনার সামাজিক বনায়নের চুক্তিগুলো করা হয় এবং বাস্তবায়ন করা হয়।
এই সর্বশেষ আপনার কাছে জানতে চাই, আপনাদের যে প্রতিষ্ঠান রয়েছে ধরা, Bangladesh এর যুব সমাজকে আমরা সংযুক্ত করতে চাই, সেক্ষেত্রে যারা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছে, পরিবেশ নিয়ে কাজ করতে আগ্রহী, বন নিয়ে কাজ করতে আগ্রহী, তাদের এখানে ইন্টার্নশিপ করার বা শেখার সুযোগ আপনারা দিচ্ছেন কিনা, এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার আসলে সর্বশেষ কোনো কথা আছে কিনা?
মূলত ধরা সামাজিক বনায়ন করে না, ধরা যেটা করে যে প্রাকৃতিক বনকে সংরক্ষণের জন্য নানা ধরনের মুখী উদ্যোগ নিয়ে থাকেন, সরকারকে সচেতন করার চেষ্টা করেন, সংশ্লিষ্ট দপ্তরকে সচেতন করার চেষ্টা করেন। আর বৃক্ষরোপণের মৌসুমে বিভিন্ন ধরনের শিশুদেরকে গাছের চারা বিতরণ করে থাকেন, স্কুলের বাচ্চাদেরকে করে থাকেন। আর আমাদের এখানে যারা ইন্টার্নশিপ করে বা শিক্ষানবিশ করে অবশ্যই এখানে শেখার সুযোগ রয়েছে এবং সুযোগ যা অনেকে করছে। আর দর্শকদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই যে সামাজিক বনায়নের অনেক নেতিবাচক দিক ছিল শুরুতে আমাদের দেশে, এবং সে সময় আমাদের সমন্বিত চিন্তাভাবনা ছিল না। যে বিভিন্ন সেক্টরাল যে বিষয়গুলো আছে, এনভায়রনমেন্ট, সোশ্যাল ইস্যু, আপনার economic issue, biodiversity issue, wild life issue, এই ধরনের ইস্যুগুলো বিবেচনা করা হতো না। কিন্তু এখন কিন্তু সেগুলোকে বিবেচনায় আনা হচ্ছে এবং সামাজিকভাবে বনায়ন করা হচ্ছে। এবং আমার মনে হয় যে এভাবে যদি এই বিষয়গুলোকে বিবেচনা করে যদি সামাজিক বনায়ন পরিচালনা করা হয়, অবশ্যই আমাদের দেশে একটা এই কার্যক্রমটি একটি সাফল্য বয়ে আনবে।
ধন্যবাদ আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানে আসার জন্য এবং সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম মোহাম্মদ ইকবাল ফারুকের সঙ্গে। তিনি তার বহুদিনের অভিজ্ঞতা এবং কাজের আলোকে আমাদের সঙ্গে আলোচনা করলেন Bangladesh এর সামাজিক বনায়ন এর গুরুত্ব এবং একই সঙ্গে কিভাবে কাজ করা যায়। সেই সঙ্গে সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে যে সামাজিক বনায়ন নিয়ে এবং দেশের সার্বিক যে বনের অবস্থা সেটা নিয়ে সরকারের যে পলিসি রয়েছে সেগুলো নিয়ে তারা চিন্তাভাবনা করবেন এবং দীর্ঘমেয়াদে আসলে আমরা সামাজিক বনায়ন থেকে কিভাবে ফলপ্রসূ হতে পারি এবং কিভাবে লাভবান হতে পারি সেটা নিয়ে তারা দ্রুতই কাজ করবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।